হ্যাঁ, তাহলে ভালো আছেন সবাই? সমস্যা হয় নাই? সমস্যা হয় নাই কোনো দাদা? অসুখের বা সর্দি কাশি এরকম? ক্যাম্প তো আছে রাস্তার পাশে। থাক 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 লাগবে না। তাহলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। গতকাল তো আইছেন নাকি? না পরশু দিন রাতে আইছেন? রাতে। হ্যাঁ, সমস্যা হয় নাই তো কোনো? হ্যাঁ, তাহলে ভালো আছেন আপনি?
ঘরে কিছু ছিল না, এটা দিয়ে দিনটা তো অতিবাহিত করছে, কিন্তু কারো ব্যাপারে কোনো কিলকাল নাই, সবাই খুশি। সামনে আমাদের জান্নাত। একটু মনোমালিন্য হলো নবীদের সাথে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিচার করবে কে? আরে নবীজি কোনো বেঠিক কথা বলবে? নবী হিসাবে উম্মতের জন্য এই কথা বলা সাজে না, কিন্তু স্বামী হিসাবে স্ত্রীর জন্য এটা ঠিক আছে। কারণ আবু বকর বিচার কি করবে? মেয়ের এই কথা শুনে মেয়েকে মারতে গেছে, উনি কোথায় আবার একটু আশ্রয় নিবে? একজন নবীজি
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইমান আর আমল জামা, ইমান আমল মেহনতে শিখতে হয়, যেমন সব কি মানে
বলেন বলেন বলেন, সমস্যা নেই, বলেন।
আহা ছবি তো ঠিক না তো, মানে এটা হলো আমার সঙ্গে ইমান ছাড়া গেলে কবরে পৌঁছে এই মেহনতে শিখতে হয়। দুনিয়ার সব জিনিস মানুষ শিক্ষা করে, করে কি না? হ্যাঁ। কিন্তু আমরা কোথায় শিখলাম ইমান, কোথায় শিখলাম আমল? হ্যাঁ, আমাদের শেখার জায়গাটা কোথায়? আমাদের বয়স্ক মানুষ, আমাদের শেখার জায়গায় দাওয়াতে তাবলিগ আল্লাহ রাস্তা, আল্লাহ রাস্তা আবার শিখতে হবে, কি বলেন? সেগুলো এখন এখন সময় আছে, কবরের আগে যাওয়ার আগ পর্যন্ত সময় আছে মানুষ।
ভালো আছেন আপনি? এখানে আইছেন কখন? গতকাল আইছেন? ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কবে আইছেন? কালকে আইছেন। কোনো সমস্যা হয় নাই? সর্দি কাশ? যদি প্রয়োজন হয় পাশে গিয়ে ওষুধ আনবেন, ওখানে মেডিকেল ক্যাম্প আছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি? কি দিয়ে পাক চড়াছেন আজ? গরুর গোস আর সমস্যা নাই, মাশাআল্লাহ। আসসালাম, কেমন আছেন? বাসা কোথায় আপনাদের? হ্যাঁ, ফুলছড়ি চরে। হ্যাঁ। আপনারা সাথী কয়জন আছেন আপনারা? পঁয়তাল্লিশ জন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রেস্ট করেন।
ভালো রাখছে আল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা সদর থেকে আছেন, গাইবান্ধা সদর। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি আদা রসুন বাটিচ্ছেন আপনারা? এ দুপুরে খাওয়ার জন্য কি রান্না করবেন? আপনারা কতজন আছেন সাথী ভাই? রামচন্দ্রপুর না? পঞ্চাশ জন। বলতেছি কেমন আছেন? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই?
না, সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
গতবার যে গোবিন্দগঞ্জ হয়েছে ওখানে ওষুধ পান নাই আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, খুবই ওষুধ দিচ্ছি, ওটার ওটাকার ওটাও ভালো, খুবই ভালো হয়েছে।
হুম। ভাইয়া কেমন আছে?
খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, খুবই ভালো।
খালি একটা ওষুধ দিয়ে করলে আর দুটো বাইরে কেনেন,
আর এই ওষুধ মনে করো একে বাড়ির যাওয়া বন্ধ ওষুধ আমার।
তাই না?
হ্যাঁ,
আর হালে খালি একেটাও না ওষুধ দিয়ে আর কালে বাইরে কেনে নাকি?
আচ্ছা হোক, ওখানে আমাদের ওখানে স্যালাইন থেকে শুরু করে সব দেখা হয়েছে।
স্যালাইনও খাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
এখানে কি আপনি ওষুধ দেন বাইরে কিনে?
সাথী আছেন?
আমি একাই আসছি,
একাই?
এই জায়গাতে একলাই।
দুজাহানে কামিয়াবি, দুনিয়া আখেরাত। ছয়টার উপরে কি ছয়টা? কন তো ছয়টা কি কি?
বলেন বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাওয়াত তাবলীগ,
তাবলীগ, হ্যাঁ মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একে প্রথম সাথী তো, তো এই জন্য এর উপরে, এটার উপরে যদি আমরা ইস্তেকামত হতে পারি, তাহলে কি দুনিয়া আখেরাতে শান্তি নাকি অশান্তি?
উনি কিন্তু শিখে গেছেন কিন্তু একবারেই। প্রথম শান্তি।
শান্তি। এই শান্তি তখন দুজাহানে কামিয়ে, দুনিয়া তো কামিয়ে সাহাবা আজমাইন এই কলেমার উপরে কি নিজের জান মাল সময় ব্যয় করছে। হ্যাঁ, কলেমার উপরে কোনো শেখা না, কলেমা জানিয়ে মানা লাগবে।
আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ, একরামুল মুসলিমিন সহি নিয়ত দাওয়াত ও তাবলীগ।
এই যে প্রোগ্রামে যখন calling the police, let us পুলিশকে পুলিশ তো ইসলামের যোগ্য, তাকে উম্মতের মধ্যে আল্লাহ তাআলা রাখেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে নবীজির একটু মনোমালিন্য হয়েছে। এটা সিরাত, এটা আমাদের শিক্ষা দেওয়ার জন্য। হায়াতের সাহাবাতে আছে, এই জন্য কিতাবটা বড় হয়েছে। এখন আয়েশা সিদ্দিকা তো বয়স্ক, তিনি একটু আবেগ দেখলো, দেখাইলো আর কি, দেখলো যে বিচার করা দরকার। আর এই দুনিয়ার মধ্যে নবীজির বিচার করবে কে? আর ওনার মতো ইনসাফ লাগে, ওনার মতো মহব্বত করা লাগে। উনি এই উম্মতকে বলে গেছেন, আমার এগারো জন বিবি, সবার কাছে আমি এক নম্বর, আর তোমরা একজনের কাছে এক নম্বর হইতে পারতেছো না, একজনকে নিয়ে ম্যানেজ করে চলতে পারতেছো না, পুরো উম্মত নিয়ে তোমরা চলবা কিভাবে? মহিলাদের দিল নরম, কিছু বোন আছে কিছু দিল নরম, সহজে কানতে পারে, আসরের পরে এই ব্যাপারে কথা হবে, ধ্যানের সাথে শুনে দেয়। যারা আসছেন শুধু জুমার নামাজ পড়ে বরকত নিয়ে গেলে ভালো হবে। এখন থেকে শুরু করে শনিবার পর্যন্ত দোয়া পর্যন্ত সবাই টাকা নিয়ে আসতে হবে। বলছি এটা হালাল কামাই। পুরুষ বন্ধুর ঘরে বসলেন, আপনি হয়তো সামনে কোনো ড্রয়িং রুমে একটু, আপনার তো মাল্টি টেনশন মাথার মধ্যে, ছেলের বেতন, মেয়ের ইত্যাদি, আপনি টেনশনে ঘুমাইতে গেলেন, বিবি কিন্তু ওই ঘরটা পুরো জরিপ করে গেল। এত দিকে করে নবীজির আফসোস লাগতো। আজকে তো আমরা আমাদের বিবিদেরকে এই সুযোগ দেই না, রুটি বানাও রে, সবজি বানাও রে, এই সেই বিভিন্ন কিছু।